কি ভাবছেন? ভাবছেন আবার নতুন করে পাখি পালন করবেন, বা যারা নতুন ব্রিডার আছেন বা যারা নতুন পাখি পুষতে আসছেন, তো তারাও ভাবছেন যে কিভাবে পাখি পুষবো বা কোথা থেকে পাখি কিনবো বা কেমন ধরনের পাখি কিনবো। তো তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য, ঠিক আছে? তো Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আমার এই চ্যানেলে পাখি সম্পর্কিত বিভিন্ন টপিকের উপরে, বিভিন্ন রোগবালাইয়ের উপরে আমি কিন্তু ভিডিও বানাই। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো আজকের যে কথাটা দিয়ে আমি স্টার্ট করলাম, যে যারা নতুন ব্রিডার আছো বা যারা নতুন পাখি পোষার জন্য আজকে আসছো, তো তারা অনেক সময় চিন্তা ভাবনা করো যে কোথা থেকে পাখি কিনবো বা কেমন ধরনের পাখি কিনবো বা পাখি কিনতে গেলে কি কি জিনিস আমাদের দেখতে হবে। এই জিনিসটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ। তো চলো বন্ধুরা, আজকের এই বিষয়বস্তুটা নিয়ে আমি তোমাদেরকে আজকে জানাচ্ছি। আজকের ডেট 4/8/2024। আজকের ডেটে কিন্তু পাখির দাম কিন্তু একটু হলেও কিন্তু বেড়েছে। আমাদের লোকাল এরিয়াতে আমি যেখানে থাকি, তো সেই জায়গাতে আজকের মোটামুটি এক জোড়া পেয়ার, মানে এক জোড়া বদ্রি পাখির দাম নিল 290 টাকা। তো যেই জোড়াটা কিন্তু দাম কিন্তু আজ থেকে 2 মাস আগে, 2 মাস কেন, 1 মাস আগেও কিন্তু অনেকটাই কম ছিল। তো সেই জায়গা থেকে দেখতে গেলে দাম কিন্তু বদ্রি পাখির বাড়ছে। তো নতুন যারা ভাবছো যে পাখি পুষবে, তাদেরকে কিন্তু আমি অবশ্যই বলবো, তারা কোনো যারা ব্রিডার আছে, যারা পাখি পালন করে, যারা তাদের ঘরে ব্রিডিং করে বাচ্চা তোলে, তাদের কাছ থেকে নেওয়া। তাহলে কি হয়, তাহলে তোমরা জেনুইন পাখিটা পাবে। জেনুইন মিনস তাতে কোনো সমস্যা থাকবে না সেই পাখির, কারণ তাদের সঙ্গে একটা চেনা পরিচিত ব্যাপার থাকে, সেই জায়গা থেকে তারা কিন্তু ভুল পাখি দেয় না। তো অনেক সময় আমরা করে থাকি কি, বা অনেকে করে থাকে, যেখানে পাইকারি থাকে সেখান থেকে পাখি সংগ্রহ করে। সেখান থেকে পাখি সংগ্রহ করতে গেলে একটা সমস্যা দেখা দেয়। সেই সমস্যাটা হচ্ছে কি, অনেক সময় সেই যে পাখিগুলো আমরা সেখান থেকে কিনি, সেই জায়গায় কিন্তু অনেকে এসে কিন্তু পাখি বিক্রি করে। তো সেইখানে কিন্তু একের অধিক জায়গা থেকে পাখি আসছে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে তো তোমরা দেখলে বুঝতে পারবে যে অনেকগুলো পাখি এক জায়গায় রাখা আছে। তো সেই অনেকগুলো পাখি এক জায়গায় থাকার কারণে অনেক সময় কিন্তু সেই পাখিগুলোর মধ্যে কিছু না কিছু ডিসপিউট থেকে থাকে বা ডায়রিয়া হয়ে যায়। তো এই রকম সমস্যা হয়ে যাওয়ার কারণে কিন্তু তুমি কিন্তু খুব ভালো পাখি পাবে না। তো সেক্ষেত্রে তোমরা যদি তোমাদের চেনা পরিচিত কোনো ব্রিডার বা চেনা পরিচিত না হলেও কোনো ব্রিডারের কাছ থেকে যদি তোমরা নাও, তারা কিন্তু দেখে শুনে কিন্তু ভালো পাখিটাই কিন্তু তোমাকে দেবে, ঠিক আছে। আরেকটা ব্যাপার আছে, হয়তো তোমাদের কাছাকাছি কোনো ব্রিডার নেই বা সেরকমভাবে তোমার জানা নেই, তোমাকে কিন্তু সেই পাইকারি যারা কেনা বেচা করে সেখান থেকেই তোমাকে কিনতে হবে। তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই যদি সেখান থেকে কিনতে হয়, কিছু কিছু পয়েন্ট আছে, কিছু কিছু জিনিস আছে, সেগুলো কিন্তু তোমরা যদি নোট করে সেইগুলো দেখে যদি পাখি কিনতে পারো, তাহলে কিন্তু 100% না হলেও 90 থেকে 95% কিন্তু তুমি পাখিটা ভালো পাবে, ঠিক আছে। ভালো মিন্স মানে সুস্থ পাখি পাবে। এবারে দেখো, ভালো পাখি বলতে গেলে হয়তো একটা অনেক সময় হয়ে থাকে যে ব্লাড লাইন বলে, যে কিছু কিছু ব্লাড লাইনের পাখি আছে তারা কিন্তু খুব সুন্দর হয়, তারা ডিম বাচ্চা খুব ভালো করে। আর কিছু কিছু ব্লাড লাইনের পাখি আছে তারা ডিম বাচ্চা করতেই চায় না, ডিম যদিও বা পারে তারা নিজেদের মধ্যে ভাঁড় নিয়ে মারামারি করে বা বাচ্চা তারা ফোটায় কিন্তু ঠিকমতো খাওয়ায় না, ঠিক আছে। এই পাখিগুলো যদি তুমি ঠিকঠাক পেতে চাও তাহলে কিন্তু তোমাদের ব্রিডারের কাছে যেতে হবে। কোন ব্রিডারের পাখি ভালো, বাচ্চা ভালো হয়, তাদের পাখির গ্রোথ কেমন আছে বা তাদের নেচার কেমন, সেইগুলো কিন্তু তার সেখান থেকে তুমি পাবে। তুমি কিন্তু পাইকারির কাছে পাবে না, কারণ সেখানে অনেক ধরনের পাখি আছে, অনেক জায়গা থেকে পাখি আসছে, কোনটা কোথা থেকে আসছে, কী পাখি, তুমি পাখি থেকে তো ওরমভাবে চেনা সম্ভব নয়, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, তোমরা যদি পাইকারি কাছ থেকে কেনো সেখান থেকে কিন্তু তোমরা লক্ষ্য রাখবে মূলত পাখি কিনতে গেলে পাখিটা উড়ছে কি না, কারণ পাখি যদি ঠিকঠাকভাবে উড়তে পারে তাহলে তার ডানার কোনো সমস্যা নেই। ডানার যদি সমস্যা থাকে, পাখি যদি ঠিকঠাক মতো উড়তে না পারে তাহলে কিন্তু এক ছাঁট পাখি হতে পারে, দ্বিতীয়ত তোমার ডানা লক হয়ে আছে এরকম পাখি, মানে ডানার সমস্যা আছে, ঠিক আছে, সেরকম পাখি। তো সেই রকম পাখি যদি তুমি নিয়ে আসো তাহলে কিন্তু সেই রকম পাখি থেকে তুমি কিন্তু ব্রিডিং সেই হারে পাবে না, কারণ সে উড়তে পারবে না, উড়ে ভাঁড়ে যেতে পারবে না, ঠিক আছে, ব্রিডিং ঠিকমতো করতে পারবে না। আর ছাঁট পাখি হলে তো কোনো কথাই নেই, কারণ সেই ছাঁট পাখি মানে তাদের পাখির ডানাতেই একদম সমস্যা, গোড়া থেকে ডানার পালক ঠিকমতো ওঠে না। তো সেই জায়গা থেকে তারাও যদিও বা ব্রিডিং করে, একটা এজের পরে যদিও বা ব্রিডিং করে, তাদের মধ্যে থেকে যে বাচ্চাগুলো তোমরা পাবে সেগুলো কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ছাঁট বাচ্চাই পাবে। ছাঁট মানে তাদের পালকের গঠন ঠিক নেই, উঠতে পারে না, এরকম একটা পাখি, ঠিক আছে। তো ফ্লাই করছে মানে উড়ছে যে পাখি, দেখে শুনে তুমি নিলে। এবারে পাখির চোখটাকে ভালো করে দেখে নেবে, কারণ চোখের যদি কোনো সমস্যা থাকে, হয়তো চোখ দিয়ে জল পড়ছে, চোখের এই জায়গাটা ফুলে আছে, তাহলে কিন্তু সেই পাখি তোমরা নেবে না। কারণ হয় সেই পাখিটার মধ্যে পক্স হয়েছে বা অন্য কোনো ভাইরাল ইনফেকশান। তো সেই পাখিটা তুমি নিয়ে এসে তাকে সারাতে গিয়ে যদি একটা পাখি মারা যায় তাহলে কিন্তু তোমার লস, বা সেই পাখিটাকে গিয়ে রোগটা সারাতে গিয়ে তার কিন্তু শরীরের ক্ষমতা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। তো তোমার কাছে এসে ব্রিডিং কীভাবে করবে ভালোভাবে? তো দরকার কী আছে তুমি এরকম খারাপ পাখি নেবে, ভালো পাখি নিতে হবে না। তো এই জিনিসগুলো তোমাকে খেয়াল রাখতে হবে। আরেকটা ব্যাপার আছে, পাখি যখন তুমি নিচ্ছ তার পাখি হচ্ছে কি পটি করে, তো সেই জায়গাটাকে তোমাকে পেছনটাকে ঘুরিয়ে ভালো করে দেখতে হবে। কারণ কি, অনেক পাখি আছে তোমার ওপর থেকে হয়তো বুঝতে পারা যায় না ঠিকমতো, হয়তো তাড়া করছো, এদিক ওদিক দেখছে, নতুন লোক দেখছে, তারা কিন্তু উড়ছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু তুমি বুঝতে পারবে না। তো পাখিটাকে ধরে যখন তুমি উল্টে পেটের দিকটা দেখবে, যেখান থেকে পটি করে, সেখানে দেখবে পায়খানা জড়িয়ে আছে, নচেত যেখান থেকে পায়খানা করে বা পটি করে সেইখানটায় হচ্ছে কি তোমার পালকগুলো উঠে গেছে, ঠিক আছে। সেই জায়গায় হয়তো অনেক সময় চুন পায়খানা করলে সেই জায়গাটা হচ্ছে কি চুন চুন হয়ে আছে। তো এইগুলো কিন্তু তার রোগগ্রস্ত পাখি, সেই রোগগ্রস্ত পাখি কিন্তু তোমরা নেবে না, কারণ সেই রোগগ্রস্ত পাখি আনলে সেই পাখিটার রোগ অন্যান্য পাখির ছড়িয়ে পড়বে। এটা মূলত ডায়রিয়া ব্যাপার থাকে। তো সেই ডায়রিয়া তোমার এসে পাখি ঘরে এসে তোমার মানে অন্যান্য পাখিকে কিন্তু সে ইনফেক্টেড বা তার যে রোগ আছে তাদের মধ্যে <clears throat> ছড়িয়ে যাবে। তো এইগুলো খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আর একটা ব্যাপার, যখন তুমি পাখি নিচ্ছ, পাখিটার যে পা আছে সেই পাটা, বদ্রি পাখি তোমরা লক্ষ্য করে দেখবে চারটে আঙুল হয়, সামনের দিকে তিনটে আর পিছনের দিকে একটা, চারটে আঙুল হয়। তো সেই পায়ের গঠনটা দেখবে, অনেক সময় পা এরকম ব্যাঁকা হয়, ঠিক আছে, ঠিক মতো হয়তো তারা দাঁড়িয়ে বসতে পারবে না। যখন সেটা যদি মেয়ে পাখি হয় সো বা ছেলে পাখি, মেয়ে পাখি ছেলে পাখি যাই হোক না কেন, তারা যখন যদি বড় হবে ব্রিডিং করতে হবে, তারা কিন্তু মেটিং ঠিক মতো করতে পারবে না। তো মেটিং যদি ঠিক মতো না করতে পারে তাদের কিন্তু ডিম পারবে না, ডিম আসবে, তো তোমার লস। তো পায়ের যে গঠন সেটা তোমাকে দেখে নিতে হবে, উল্টে পাখিটাকে ধরে উল্টে দেখে নিতে হবে পাটা ঠিক আছে কি না, পা ব্যাঁকা আছে কি না, বা পায়ের আঙুল কোনো নেই, ঠিক আছে। এইগুলো তোমাদের লক্ষ্য রাখতে হবে। আর সবথেকে বড় ব্যাপার, যখন তুমি পাখিটা নিচ্ছ তুমি নিজে হাতে ধরে নেবে। একটা পাখি যদি যখন হাতে ধরো, তার হেলদি যে ব্যাপারটা আছে সেইটা কিন্তু তোমাকে লক্ষ্য করতে হবে। কারণ রোগা পাখি বা রোগগ্রস্ত পাখি এরকম হলে কিন্তু তার ওয়েট থাকবে না, আর হাতে নিলে তার বুকের যে হাড়টা আছে সেই হাড়ের দুই পাশে যে মাংস পেশি যেগুলো থাকে সেগুলো থাকবে না, একদম শুকিয়ে যায়, সেই পাখি তোমরা নেবে না, ঠিক আছে। সেই পাখি শুকো রোগ লাগা বা পুষ্টিজনিত অনেক কারণ থাকে, সেগুলো তাদের উইক পাখি হয়। তো সেই উইক পাখি তোমরা নেবে না, কারণ সেই উইক পাখিগুলো কিন্তু একটা সময় গিয়ে ব্রিডিং ঠিকমতো করবে না, কারণ তাদের শরীরে সেই পুষ্টিগত গুণগত মান কিন্তু নেই, পুষ্টি নেই। তুমি তোমার বাড়িতে নিয়ে এলে তার শরীরটাকে ঠিক করতে করতেই কিন্তু অনেকটা টাইম চলে যাবে, এবং টাইম ছেড়ে সেই পাখিটাকে তুমি যদি ঠিক করতে না পারো কিন্তু তাহলে কিন্তু মারা যেতে পারে বা ব্রিডিং করবে না, তো তোমার লস। তুমি যেটা নিয়ে আসবে, 5টা পাখি নিয়ে আসো কি 10টা পাখি নিয়ে আসো, কিন্তু জেনুইন পাখি নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই পয়েন্টগুলো, এই জিনিসগুলো দেখে কিন্তু তোমরা যারা নতুন পাখি পুষতে ইচ্ছুক বা পাখি পোষার জন্য চিন্তা ভাবনা করছো, তারা কিন্তু কিনে আনবে। তো লাস্ট আমি আবার বলবো, চেষ্টা করবে পাইকারির কাছ থেকে না নেওয়ার। যদি তোমাদের আশেপাশে কারোর পাখি কেউ পোষে বা সে পালন করে, তো সেই জায়গা থেকে তার সঙ্গে কথাবার্তা বলে যদি সে 10 টাকাও বেশি নেয় জোড়াতে, তাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করো। তাহলে আরেকটা ব্যাপার থাকে কি, তোমার সঙ্গে তার একটু হলেও চেনা পরিচিত বা আশেপাশে গ্রামে যদি বা কোথাও হয়, তোমার যদি কোনো প্রবলেম হয়েও যায় পাখির, তাহলে কিন্তু তুমি তাকে গিয়ে বলতে পারবে, ঠিক আছে। সে একটু হলেও তোমার কনসিডার করবে। কিন্তু পাইকারির কাছ থেকে নিয়ে এলে তোমার সঙ্গে সে কোনো কনসিডার করবে না, সে পাখি দিল, পয়সা নিল, ব্যাস তোমার সঙ্গে খতম, আর সে চেনে না। পাখি যখন ট্রান্সফার হয়ে গেছে, কি হয়েছে না হয়েছে কিন্তু দেখবে না। হ্যাঁ, কোনো ব্রিডারের কাছে নিলে সেও হয়তো করবে না, কিন্তু তাকে যদি তুমি কথাবার্তা বলে নাও যে পাখির কোনো সমস্যা হবে না তো, কোনো রোগগ্রস্ত নেই কেন, আমি দেখে নিচ্ছি, তার সত্ত্বেও যদি কিছু হয় একটু হলেও তাকে তুমি তার সাথে কনসাল্ট করতে পারবে, বার্গেনিং করতে পারবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই পয়েন্টগুলো তোমরা লক্ষ্য করো, এই পয়েন্টগুলো লক্ষ্য করে কিন্তু তোমরা নতুন পাখি নিয়ে আসো। তো যাই হোক, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং একটা লাইক, আর যদি কোনো মূল্যবান কমেন্ট করার থাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও, তো তার উত্তর আমি দেবো, বা আমাকে কিছু যদি ভুল হয়ে যায় অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে ধরিয়ে দিও। Thank you.